Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো উনিশে অক্টোবর রবিবার। এখন বাজে সকাল প্রায় সাতটা দশ। আমি এখন বেরোচ্ছি, যাচ্ছি মামার বাড়ি। মা মাও যাচ্ছে, আর সৌরভ বিজু বেরোবে বিকেলবেলায়। আজকে Kali puja র আগের দিন। তো চলো, আমার র্যাপিডো চলে এসেছে, আমি হাওড়া থেকে ট্রেন ধরবো। তো চলো এবার যাই। তো এই যে আমার প্যাকিং রেডি। চলে এসেছি এখন দশটা পনেরো বাজে। বাড়ির কি অবস্থা, ঘর বাড়ির অবস্থা মোটামুটি ঝুল ঠুল পড়েছে। এবার লোক খুঁজতে যেতে হবে পরিষ্কারের জন্য।
এই দড়িগুলো দড়িগুলো
ও ওই তুলে ওখানে গুজে রেখে দাও।
আলা চারটে পাঁচটা বাচ্চা করেছে, এটা কেটে দিয়েছে, এটা ওর পড়ছিল ইঁদুরের বাচ্চা, ওই একটা ওই একটা।
হ্যাঁ, এখন তিনটে দশ বাজে, আমরা এখনো স্নান করিনি। কাজ তো করে দিয়ে গেল, আর তারপর মা রান্না করছে এখন। আমরা এখন টুকটাক কাজ করছি, এই কিছু গাছপালা কেটে দিয়েছি, পাতা ডাল ঠালগুলো, আর টুকটাক এটা ধোয়া ওটা ধোয়া এগুলো করছি। বাসন ধুয়েই দিয়ে গিয়েছিলো, তারপর কলা পাতা কাটলাম। তো সব তো আর ভিডিও করা সম্ভব নয়, কখনই বা করবো, এত কাজের মধ্যে ভিডিও করা যায়ও না। কেউ পেছন পেছন ঘুরবে তবেই হবে, নয়তো নয়। তো যাই হোক, এখন কষা মাংস খাচ্ছি, মা মাংস রান্না করেছে।
এই যে কষা মাংস, আর এই যে সব গাছ টাছ কেটে দিয়েছি কিছুটা, কলতলাটা একটু পরিষ্কার হয়েছে। এইখানে পুরো একটু জঙ্গল হয়েছিল, এইগুলো একটু ডালপালাগুলো ছেটে দিয়েছি। এখন দুপুর সাড়ে তিনটে বাজে, আমরা এখন ভাত খাচ্ছি। ঘর বাড়ি পরিষ্কার করার তো লোক পেয়ে গেছিলাম, কিন্তু বাথরুম পরিষ্কার করার লোক পাচ্ছিলাম না। অবশেষে এই চারটে বাজে, আমি আর মা পাড়ার দিকে গেছিলাম লোক খুঁজতে, তো অবশেষে পেয়েছি লোক। আমি ফুচকা খেলে সেই ফুচকা যে গন্ধটা ঢেকুর ভাঙবে এরকম।
লোকে বলবে কত খাই রে বাবা।
ও মাতা কি হয়েছে, পুজোর সময় তো মানুষ খায়, পুজো ওকেশন।
হ্যাঁ।
এখন বাজে ছটা বাইশ। সৌরভরা এখনো আসেনি, ওরা মনে হয় ওই সাড়ে পাঁচটা বা পাঁচটার দিকেই হয়তো ট্রেনে উঠেছে। আর আমি আর মা গেছিলাম এখন দু নম্বরে, এক নম্বর দু নম্বর দু জায়গাতেই ফুচকা খেলো মা। তারপরে এই যে মেন উদ্দেশ্য ডিমের পেটি কেনার জন্য, এত মশা এত মশা, মশার ধূপও কিনে এনেছি, সাথে ডিমের পেটি ধোয়া দেবো বলে। তো দেখি ওরা কখন আসে, ওদের আস্তে আস্তে হয়তো ওই সাড়ে আটটা নটা বেজে যাবে, দেখা যাক কখন আসে। আর যেহেতু অল্প বাজি নিয়ে আসবে, তো ওই জন্য আর ওরা হাওড়া হয়ে এলো আসবে না, হাওড়া হয়ে আসলে তাড়াতাড়ি হয়ে যেত। ওরা ওই শিয়ালদা হয়ে আসবে, মানে বিধাননগর থেকে ট্রেনে উঠবে, ওই নৈহাটি, নৈহাটি টু ব্যান্ডেল, আর ব্যান্ডেল টু বর্ধমান বা মেমারি যে কোনো একটা ধরবে, Pandooah এসে নামবে। তারপরে এটা আলুর চপ, এটা পকোড়া চিকেন, আর এটা ফুরুলি।
কিরম বাজিয়ে
আরে দেশলাই দিয়ে আগুন জ্বালাতে হবে এখানটায়।
ও কেন অল্প কটা, এখানে অনেক বাজি আছে।
নাম অল্প কটাই তো, একটা সেল।
এই তো এই তো তোর এ সব এই দোদমা ক প্যাকেট আছে দোদমাটা আমি এবারে আনবো কি করে, ট্রেনে তো অ্যালাউ না।
হুম
ও এইটা একটা কি জেনারেটার, এক এটা কি দেখ তো, এটা আমি জানি না, এটা কেন বল দিল বললো
হুম তো শব্দ বাজি নয়, জেনারেটর বাজি মনে হয়, ঝটঝট ঝটঝট করে বাজে।
হ্যাঁ, ওটা জানে তো। দিল্লি জ্বালাইবা,
রাত পৌনে এগারোটা বাজে, এরা এখন এসছে। সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, আর কাটা ট্রেন এসছে, ওই জন্য হয়তো লেট।
ঠিক করে বিজু। আমি আমার জীবনে জানি না কি করে খাবে।
এরা এসছে। না না
দিল্লি জ্বালাইবা।
ছেড়ে দে,
না না, ওনার ড্যাম বা কিছু একটা।
সরে আয়, বাস্ট হয় নাকি।
মাংস গরম হচ্ছে, আর এখন কলা পাতায় সব ভাত খাচ্ছে।
যাকে লাইটটা আছে ভালোই হয়েছে।
আর এই যে ম্যান্ডেটারি জায়গা করে দিচ্ছে গোপাল ভাঁড় দেখার জন্য বলে, ওইরা মশা।
বাবা মশা দেখো রানিং পিঠে খাচ্ছে। আগে জানো তো গেঞ্জিটা পরতো।
এখন পৌনে বারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ব্লগটা এখানেই শেষ করছি। আজকে দিনের Vlog এত দূরই, কিন্তু এই ভ্লগগুলো আমি এডিট করে এখন রেখে দেবো, বাড়ি গিয়ে পোস্ট করবো, কারণ এখানে তো আনলিমিটেড ডেটার কোনো অপশান নেই, তো লিমিটেড ডেটা, লিমিটেড ডেটাতে ভিডিও আপলোড হবে না, তো ওই জন্য বাড়ি গিয়েই সব আপলোড করবো।
কেন যেটা।
তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট, বাই বাই, দেখা হবে অন্য ব্লগে।